আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা সাত বা অধ্যায় সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এর সেশন দুইয়ের একশো তিন পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। এবার নিচের ছবিটি ভালো করে লক্ষ্য করি এবং দলগতভাবে আমরা প্রদত্ত ছকে লিখি শিক্ষার্থী হিসেবে কোন প্রয়োজনে কী কী সেবা এখান থেকে আমরা পেতে পারি। তো সেবাগুলো দেখো কী কী সেবা রয়েছে। নাগরিক সনদের আবেদন, ওয়ারিশ সনদের আবেদন, ট্রেড লাইসেন্স সনদের আবেদন, চারিত্রিক সনদের আবেদন, মৃত্যু সনদের আবেদন, ভূমিহীন সনদের আবেদন, একই নামের প্রত্যয়ন আবেদন, বার্ষিক আয়ের প্রত্যয়ন আবেদন, প্রতিবন্ধী সনদের আবেদন, অনাপত্তিপত্রের আবেদন, প্রত্যয়নপত্র, ভোটার এলাকা স্থানান্তর অনাপত্তিপত্র, অবকাঠামো নির্মাণের অনুমতিপত্র, জাতীয় পরিচয় সংশোধন প্রত্যয়ন, ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত না হওয়ার প্রত্যয়ন, নিঃসন্তান প্রত্যয়ন, বিবাহিত সনদের আবেদন, সম্প্রদায় সনদপত্র, আর্থিক সচ্ছলতা সনদপত্র, এতিম সনদপত্র, অভিভাবকের আয়ের সনদপত্র, জীবিত সনদের আবেদন, প্রত্যয়নপত্র অন্যান্য এবং জীবিত ব্যক্তির ওয়ারিশ সনদের আবেদন। ঠিক আছে, অনেকগুলো ছবি এখানে আমরা দেখলাম সেবাসমূহ। এখান থেকে আমাদের কোন কাজের জন্য কোন সেবা লাগবে সেগুলো পূরণ করতে হবে ছকে। মাত্র তিনটা খালি ঘর ছিল, এগুলো পূরণ করলেই হবে। তোমরা চাইলে আরও বেশি করতে পারো, আর দুইটা এখানে করেই দেওয়া আছে। তো চলো শিক্ষার্থীরা, এখন আমরা একশো তিন পৃষ্ঠার এই ছকের সমাধানটা দেখে নিই। এক নম্বরের সেবাটা হচ্ছে প্রত্যয়নপত্র। এটা বিভিন্ন প্রতিযোগিতা আবেদনের জন্য আমরা ব্যবহার করে থাকি। দুই নম্বরে আছে অভিভাবকের আয়ের সনদ, আর্থিক সহায়তা বা বৃত্তি পাওয়ার জন্য ব্যবহার করে থাকি। তিন নম্বরে আছে চারিত্রিক সনদ, এটা আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য ব্যবহার করে থাকি। চার নম্বরে আছে প্রতিবন্ধী সনদ, প্রতিবন্ধী কোটার যাবতীয় সুযোগের জন্য ব্যবহার করি। আর পাঁচ নম্বরে আছে প্রত্যয়নপত্র, অন্যান্য বিভিন্ন দেশ বিদেশে বিভিন্ন প্রয়োজনে ভ্রমণের জন্য আমরা ব্যবহার করে থাকি। ঠিক আছে, তো আমরা কিন্তু এই ছকটা পূরণ করে ফেললাম। আগামী ক্লাসে সেশন তিন নাগরিক সেবা প্রাপ্তির ধাপসমূহ নিয়ে আলোচনা করব। এবং এখানে দেখো একটা ছক রয়েছে একশো চার পৃষ্ঠায়, এই ছকটার সমাধান আগামী ক্লাসে আমরা করে দিব। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি অধ্যায় সাত একশো তিন পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।